আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমরা এখন সবাই মিলে যাচ্ছি আটরশি আমার বাবার বাড়িতে বেড়াতে। তো আমার ছোট বোন বাড়িতে এসেছে কিছুদিনের ছুটিতে। তো ওরা যেহেতু বাবার বাড়িতে আসছে, আব্বু তো দাওয়াত করেছে আমাদের সবাইকে, তো আমিও চলে আসলাম আমার ছোট জাকে নিয়ে। আমার ছোট জা এই প্রথম এসেছে আমার বাবার বাড়িতে। তো ওকে অনেকবার বলেছি আসার জন্য, কিন্তু ওর সময়ই হয় না, যার কারণে ওকে নিয়ে আমার আসা হয় না। সবাই এসেছে কিন্তু শুধু আমার ছোট যাই আসতে পারেনি। তো আমরা এখন মিষ্টি দোকানে চলে এসেছি। আমাদের এখানে কালীবাড়ির দোকানে মিষ্টিগুলো অনেক ভালো। তো আমি এখান থেকে মিষ্টি নিয়ে এসেছি। তারপরে এই যে আমার মাইমুনা সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আমরা কিন্তু আটরশি চলে এসেছি। আমার বোনও কিন্তু সেখানে গিয়েছিল, কিন্তু ওদের সঙ্গে আমার দেখা হয়নি। ওরা আবার ডাক্তার বাড়ি আছে, তো সেখান থেকেই মিষ্টি কিনেছে। তো ওরা মিষ্টি কিনে এখন এই যে বাজারে কিছু কেনাকাটা করবে। তো এখন আমরা ফলের দোকানে এসেছি। তো সবার সঙ্গে তো দেখা হয়ে গেল। মাইমুনা তো আমাকে পেয়ে অনেক খুশি, আর ও তো ওর ছোটো আপুকে অনেক পছন্দ করে এবং সবসময় ওর ছোটো আপুর কথাই বলে। তো ও ওকে পেয়েও খুব খুশি। মুনিয়াও এসেছে। তো আমরা এখন দোকান থেকে কিছু কেনাকাটা করে তারপরে বাড়িতে যাব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। আমরা তো সবাই অটোতে উঠে পড়েছি, আটরশি থেকে অটোতে উঠে তারপরে বাবার বাড়িতে যাচ্ছি। তো আমরা এক গাড়িতে এসেছি, তো মাইমুনাকে মুনিয়াকে নিয়ে এসেছি আমাদের অটোতে। তারপরে ওরা ওদের অটোতে করে এই যে চলে এসেছে। আমরা তো আগে এসেছি ওদেরকে পেছনে দিয়ে। তো ওরা কিন্তু আমাদের আগেই ছিল, কিন্তু এখনও ওদেরকে পেছনে ফেলেই আমরা আগে এসেছি। আর ওরা তো এখন এসে নেমেছে। আমার বোন আবার ভিডিও করছে, তো আমিও একটু ভিডিও করছি। তো মা মা বলছিল যে আমাদেরকে ভিডিও করতেছো না, তো বললাম যে হ্যাঁ সবাইকে ভিডিও করতেছি। তো এখন এই যে আমরা ভেতরে প্রবেশ করব। তো সবাই আসছে। আব্বু আবার মাইমুনাকে কোলে নিয়েছে। মাইমুনা তো সবাইকে পেয়ে অনেক খুশি হয়েছে। আর আমারও অনেক ইচ্ছে ছিল ওকে দেখার জন্য, ওকে একটু কোলে নেওয়ার জন্য। তো ওকে আমি অনেকবার কোলে নিয়েছি, অনেক আদর করেছি, ও খুব খুশি হয়েছে। খালামণি খালামণি করে আমাকে একদম মানে পাগল করে দিচ্ছিল।
তো এই যে আমার আব্বুর কোলে মাইমুনা, আমার বোনের শ্বশুরবাড়ি থেকে সবাই এসেছে, আর এই যে আমার বোনের নানি শাশুড়ি তিনিও এসেছে। তো সবাই কিন্তু এসেছে আর অনেক আনন্দ হয়েছে। আমরা কিন্তু সকালে নাস্তা এখানে এসে করেছি, ডাল ভাত খেয়েছি আর সাথে আছে ডিম। তো এটাই রান্না করতে বলেছিলাম। প্রথমে খিচুড়ি রান্না করতে বলেছিলাম, পরে আবার ভাবলাম যে না, ডাল ভাত আর ডিম ভাজি করে খাবো সকালে, যেহেতু দুপুরে ভালো মন্দ খাবার দাবার তো আছেই। তো আমরা একদম হাঁড়ি পাতিল নিয়েই সবাই বসে পড়েছি। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন তো কিছুক্ষণ পর সবাইকে ফল কেটে দেওয়া হচ্ছে, মিষ্টি দেওয়া হবে, যেহেতু সবাই এসেছে। আর আমার ছোট যা তো নতুন এসেছে, ও তো আগে পরে কখনো আসেনি, তাই ওর খাবারটাও আমি রেডি করে নিচ্ছি। সবাইকে এখন নাস্তা দিতে চলে যাচ্ছি। সবাই তো এসেছে, কিন্তু আমার তাওই আসতে পারেননি, কারণ তিনি অনেকটাই অসুস্থ, তার পায়ে ব্যথা, সে কিন্তু আসতে পারেনি। তো আমার বোনের দেবর এসেছে আর সুজন তো এসেছে, তো সবাই এসেছে, শুধু আমার তাওই আসতে পারেনি। তো তার জন্য খাবার দাবার নিয়ে যাওয়া হবে। আর এখন এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি রান্নাঘরে চলে আসলাম যে কী কী রান্না হয়েছে একটু দেখার জন্য। তো এখানে মুরগির মাংস রান্নাটা হয়েছে, কক মুরগিটা সেটাই, আর দুধ জাল করা হচ্ছে সেমাইয়ের জন্য। এখানে রোস্ট, ডিম, পটল ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে পোলাও রান্না করা হয়েছে। গরুর মাংস আনা হয়নি, কারণ গরুর মাংস কেউ খাবে না, আর সবারই খাওয়া নিষেধ, যার কারণে গরুর মাংসটা আনা হয়নি। তো সবাই বলল যে কক মুরগিটাই খাবে, তো যেটা খেতে চেয়েছে সেটাই আনা হয়েছে। দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, সবাই তো চলে এসেছে, আর এখন সবাইকে খেতে দেওয়া হয়েছে। তো সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমি আর আমার বোন একটু পরেই বসবো। এখানে সবার জায়গা হচ্ছিল না দেখে পাশের রুমে খেতে দেওয়া হয়েছে। কেউ খাটে, কেউ সোফায়, কেউ বা নিচে, কেউ বা পাশের ঘরে খাটে মানে খেতে দেওয়া হয়েছে, যেহেতু আমাদের রুমগুলো অনেক ছোট, ফার্নিচারে ভরা। আর ডাইনিং টেবিলে তো সবার হবে না, মানে সবাই বসতে পারবে না, যার কারণে একসঙ্গে সবাই যেহেতু আমরা খাওয়া দাওয়া আয়োজন করব, তো সবাইকে একসঙ্গেই দিয়েছি, এক জায়গাতেই দিয়েছি, কোনো সমস্যা নেই। আর আমরা অনেক দুষ্টুমি করছিলাম, অনেক আনন্দ করছিলাম, অনেক কথা বলছিলাম সবার সঙ্গে। নবীনের সঙ্গে তো খুবই দুষ্টুমি করছিলাম, মানে আমার ছোট বোনের দেবরের সঙ্গে। তো বলছিলাম ও কিন্তু বেশি খেয়ে ফেলতেছে। তো যাই হোক, সবার সঙ্গে তো কথা বলছিলাম, তো সবাই বলছিল যে আমাদেরকে খেতে বসতে, তো আমি আর আমার বোন তো সবাইকে বেড়ে দিচ্ছিলাম। এখন আমরা দুই বোন বসেছি খাওয়ার জন্য। তো ঐশী শশী তেমন একটা খেতে পারেনি, তো ওরা কিন্তু আমাকে কিছু কিছু খাবার দিয়েছে, তো ওদেরটাও নিয়ে আমি খেয়ে নিচ্ছি। তো আমার বোনও বসেছে, তো দুই বোন মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর ওরা দেখেন এখনও খেয়ে নিচ্ছে, মানে কত পরিমাণে যে খাচ্ছে ভাবির দলেরা সেটা না দেখলেই নয়। তো সবারই খাওয়া দাওয়া অনেকেরই হয়ে গেছে, আর সবাই যেহেতু খেতে বসেছি একসঙ্গে খুবই আনন্দ লেগেছে আমার কাছে, আর অনেক মানে তৃপ্তি সহকারে খেয়েছি। এই আনন্দটুকু ভাগ করার জন্যই কিন্তু এত কষ্ট করে এসেছি সবার সঙ্গে দেখা করার জন্য। খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি, এখন সেমাইটা খেয়ে আমরা দোতলায় চলে এসেছি ভাইয়ের কাছে। ও তো আবার ঘরে বসে ছোটোখাটো একটা ব্যবসা করে, সেটা আর কিছুই না, বিকাশের ব্যবসাটাই ও করে। তো আপনাদের ভাই আবার আমাদের মার্কেটের জন্য টাকা দিয়েছে, সেটাই ওর কাছ থেকে এখন তুলে নেব। তো ও সেটাই করছে, সব টাকা পয়সা নিয়ে বের করেছে ড্রয়ারের মধ্যে টাকা, আর এখন এই যে আমাকে টাকা দেবে, তো সেটাই হিসাব করছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা মার্কেট করব, তো আমার ছোট বোনকে নিয়েই আমরা মার্কেটে যাব, যেহেতু আপনাদের ভাইয়া এবারও ছুটি পাবে না, গতবার ছুটি পেয়েছিল কিন্তু সময় হয়নি, তাই আমরা গত ঈদে মার্কেট করতে পারিনি। যদিও আমাদের টাকা দিয়েছিল, কিন্তু আমি একা যাব বলে আর রোজা থেকে মার্কেট করব তাই করিনি। তাই এবারের ঈদে আমাদের কেনাকাটা করার জন্য টাকা দিয়েছে, তো সেই টাকাই এখন ভাইয়ের কাছ থেকে তুলে আগামীকালকে আমরা মার্কেট করতে যাব ছোট বোন এবং ছোট বোনের হাজব্যান্ডকে নিয়ে, মানে সুজনকে নিয়ে। তো ভাই এখন টাকা গুনে আমাকে দিয়ে দিচ্ছে, আর অনেক অল্প খরচেই কিন্তু ওর কাছ থেকে আমি টাকাগুলো তুলে নিয়েছি। এই যে আমার হাতে দিয়েছে। আপনারা বলেন তো যে এখানে কয় হাজার টাকা আছে, কে বলতে পারবেন? দেখি কার আইডিয়া ঠিকমতো হয়ে যায় যে এখানে কয় টাকা আছে। আজকের ভিডিওটি আর বড় করব না, এখানে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।